তো বন্ধুরা ফাইনালি আমি খাপুর মোড়েতে চলে এসেছি
চিকেন নেওয়ার জন্য। আর এই দাদাটা এখন চিকেন কাটছে। তো বন্ধুরা চিকেনগুলো এখন প্রিয়া ধুয়ে নিবে ভালো করে
নিবে। তো বন্ধুরা আমাদের চিকেন। তো হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল 7টা। তো 7টার দিকে আমি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর প্রিয়া এদিকে ভাত চাপিয়ে দিয়েছে, মা এদিকে পুজো করেছে, আর মেয়ে বাড়িতে খেলা করছে। আর আজকে একটা recipe নিয়ে তোমাদের সামনে চলে আসবো, আর চিকেন recipe টা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আমি এখন বাজারে যাব, বাজার থেকে চিকেন নিয়ে আসবো, যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। এই যে মেয়ে দেখুন বন্ধুরা, মা পুজো করেছে, তো প্রসাদ খাচ্ছে। এই যে মনি কই, এদিকে আসো। তো এই যে বন্ধুরা দেখুন, এই যে মেয়ে প্রসাদ খাচ্ছে। এই যে <laughs> কলা নিয়েছো, লিচু নিয়েছ। মনি বল হ্যালো বন্ধুরা, বলো। বলবেন আমার এখন প্রসাদ খাচ্ছে, প্রসাদ খাওয়ানো ব্যস্ত। আসো বাড়িতে আসো, বাড়িতে বসে থেকে খাও। হ্যাঁ। আর এদিকে দেখুন বন্ধুরা, প্রিয়া ভাত চাপিয়ে দিয়ে, এই যে কি রান্না করিচ্ছ আজকে? কুমড়ে ঘাটি আর কি করবো, ডাল। তো কুমড়ে ঘাটি আর ডাল করবে আজকে, আর পাঁপড় ভাজা করবে। আর মা এদিকে দেখুন বন্ধুরা পুজো করে বেরিয়ে এসছে। তো আমি এখন যাব খাপুরে যাব বাজারে। তো চলো। তো বন্ধুরা ফাইনালি আমি খাপুর মোড়েতে চলে এসেছি হাটখোলাতে। আর এখানে এই যে একটা দাদা আছে, তো দাদার কাছ থেকে আমি মুরগি নেই, তো কাটছে এখন, তো কেটে নিই। আমার মাংস নেওয়া হয়ে গেছে, তো এখন বাড়িতে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে চলে আসলাম। আর মেয়ে আসা মাত্র বলছে কি কি নিয়ে এসছে মেয়ের জন্য খাওয়ার জন্য। দেখুন ও এই যে হাতে নিয়ে নিয়েছে, এগুলো কি মনি তুমি নিচ্ছ? এই যে জেলি নিয়েছে মনি, এই যে দেখুন, এই যে হাতে দুটো নিয়েছে, দুটো।
জেলি জেলি ক।
আর প্রিয়া এখানে বসে আছে দেখুন বন্ধুরা। তো মা এদিকে ডাল রান্না করছে, তো নিরামিষা, তো এগুলো সব রান্না করবে, তারপরে রান্না করবে। আর আমি এখানে চিকেনটা এখানে রেখে দিয়েছি, এই যে দেখুন ব্যাগের মধ্যে আছে। তো ঠিক আছে, পরে যখন রান্না করবে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই যে প্রিয়া এখন চিকেনগুলো বের করে নিচ্ছে, নিয়ে এখন এগুলো ধুবে। এই যে তো সেই মজা হবে খেতে। এই যে বন্ধুরা এগুলো আছে, তো এখন এগুলো প্রিয়া ধুয়ে নিবে। তো চলো কলে পারে যাই। হয়ে গেছে। হ্যাঁ, প্রিয়া এখন মাংসটা ধুয়ে নিয়েছে, তো এখন ও রান্না করবে। আর রান্নাঘরে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছে, কি কি লাগবে সব কিছুই তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন এখানে হলুদ নিয়েছে, লবণ নিয়েছে, এখানে
পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়ে
টমেটো নিয়েছে, তেজপাতা নিয়েছে, এখানে আলু নিয়েছে কয়েকটা, আর এখানে লেবুর পাতা নিয়েছে। এটা মাংসের মধ্যে দিয়ে দিবে যাতে সেন্ট না হয়, খুব সুন্দর একটা ফ্লেভার হয় এই পাতাগুলো দিলে।
এখানে এখানে মশলা বাটা আছে।
আর এখানে মাংস ধুয়ে নিয়ে এসেছি আমরা। কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে
আলুগুলো ভেজে নেব।
তো আলুটা দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি।
লবণ, লবণ,
আর আলুর মধ্যে একটু হালকা লবণ দিয়ে দিলাম, তাহলে ভাজাটা ভালো হবে।
হলুদ।
লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন এটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো বন্ধুরা দেখুন, এই যে প্রিয়া এখন রান্না করছে। গ্রামের বাড়ি বলতে ভুল, আমাদের বাড়িতে আখার পাড় এইরকমই বন্ধুরা। আলুগুলো এখন ভেজে নিচ্ছে, আলুগুলো ভাজা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, দেখুন এই যে। তো আলুগুলো এখন উঠিয়ে নিব।
তো বন্ধুরা আমরা এখন আলুগুলো উঠিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে।
তেজপাতা দিয়ে দিচ্ছে বন্ধুরা এখন।
এখন পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো বন্ধুরা।
পেঁয়াজ রসুন দুটোই এক জায়গাতেই আছে।
তো বন্ধুরা পেঁয়াজ রসুনগুলোকে এখন ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো দেখো খুব ভালো লাগবে। আর আমরা বিশেষ উপকরণ ব্যবহার করিনি, পেঁয়াজ রসুন আর লবণ হলুদ জিরে মশলা যেগুলো লাগে সাধারণত আমাদের গ্রামে রান্না করে যেসব মশলা থাকে সেগুলো দিয়ে আমরা করছি। তো তোমরা দেখো খুব ভালো লাগবে। টমেটো এখন দিয়ে দিল, আর এর মধ্যে একটু হালকা হলুদ এবং হালকা লবণ দিয়ে দিবে যাতে এগুলো ভালো করে ভাজা হয় আর এর মধ্যে সব হলুদ লবণ সব ভিতরে যায়।
টমেটো এখন দিয়ে দিবে বন্ধুরা।
তো সেই জন্য তো এখন এটা ভালো করে ঘাঁটবে এবং এটা ভালো করে পেঁয়াজ রসুন এবং টমেটোগুলো ভালো করে ভেজে নিবে, তারপরে এখানে চিকেনটা দিয়ে দিবে। তো মশলাটা অর্ধেক বাছা হয়ে গেছে, তো এখন তেল দিচ্ছে বন্ধুরা, দেখুন এই যে। তো আর কিছুক্ষণ ভাজবো মশলাটা, তো ভেজে নিয়ে আমরা চিকেনটা দিয়ে দেবো বন্ধুরা।
তো এখন কাঁচা লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা, কয়েকটা কাঁচা লঙ্কা দিলে ভালো লাগবে।
তো বন্ধুরা আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর এখন এটা দিয়ে একটু ঘেঁটে দিব। দেওয়ার পরে আমরা পেস্ট করা মশলা আছে তো সেগুলো দিয়ে দিব।
মশলা এখন দিয়ে দিবে।
তো বন্ধুরা আমাদের মশলা কষানো হয়ে গেছে, দেখুন একদম লাল লাল হয়ে গেছে।
মশলা আমাদের কষানো হয়ে গেছে প্রিয়া।
আর এখন চিকেনটা দিয়ে দিব।
এখন
এই যে দেখুন বন্ধুরা, এই চিকেনটা এখন ছেড়ে দেবো মশলার মধ্যে।
দিয়ে দাও।
তো দেখো খুব ভালো লাগবে। আর এই প্রসেসে তোমরা রান্না করবে, খুব সুন্দর লাগবে। আমরা বেশি কিছু উপকরণ ব্যবহার করিনি, কিছু অল্প কিছুই বাড়িতে যেগুলো থাকে সেগুলোই। তো এখন চিকেনটা দিয়ে দেবো বন্ধুরা, এই যে দেখুন দিয়ে দিলাম। তো এখন ভালো করে চিকেনটা দিয়ে ঘেটে নেড়ে এর মধ্যে জল দিয়ে দেবো।
এখন মাংসটা দিয়ে ঘাঁটছে প্রিয়া। আর এখন লেবু পাতা দিয়ে দেবো, ধুয়ে নাও পাতাগুলো, ধুয়ে নাও,
হুম। ঠিক আছে, ঠিক আছে।
ছিঁড়ে দিলাম না, লেবু পাতা দিয়ে দিলাম দুটো, দুটো দিলে হয়ে যাবে না।
হুম।
প্রিয়া যখন রান্না করছে এখন,
হুম, সিদ্ধ হবে।
আলু এখন দিয়ে দিবো বন্ধুরা, এই যে। তো বন্ধুরা দেখুন মাংসটা প্রায় মোটামুটি হয়ে গেছে ভাজা ভাজা কষানা। তো এখানে হালকা জল দিয়ে দেবো, এখন জল দিয়ে দেবো এক বাটি মতন। বুঝবে?
হুম। তারপরে সিদ্ধ হবে।
তো এখন এটা আমরা সিদ্ধ হতে দিব, সিদ্ধ হোক তারপরে দেখা হচ্ছে।
আলুগুলো।
মাংস রান্না করছি। তো বন্ধুরা মাংসের মধ্যে এখন জল দিয়ে দিয়েছি, তো মাংসটা এখন সিদ্ধ হবে। আর এই জলটা এখন শুকাবে, শুকানোর পরে আবার মাংসটা আমরা কষিয়ে নিব ভালো করে, নিয়ে হালকা যেটা ঝোল আমরা রাখবো সেই পরিমাণে আমরা জলটা আবার দিয়ে দিব বন্ধুরা। কষানো হয়ে গেছে, এখন কষানো হয়ে গেছে দেখুন এই যে। তো এখন আমি জল দিয়ে দিব এখানে।
জল দিয়ে দিলাম বন্ধুরা, এখন এটা ফুটবে। ফোটানোর পরে আমরা এখানে গরম মশলা আছে, এই যে দেখুন গরম মশলা এখানে রেখেছে প্রিয়া। তো গরম মশলাটা বেটে দিয়ে দিব এখানে, তাহলে আমাদের chicken recipe তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এখন মশলা রাখছি, তো দিয়ে দেবো মাংসের মধ্যে। আমাদের মাংস ফুটছে, হয়ে গেছে। তো এখন আমরা এই মশলাটা দিয়ে দিব, এই যে এই মশলাটা দিয়ে দিব, গরম মশলাটা তখন দিয়ে দিচ্ছি।
গরম মশলা।
ঘেঁটে দাও একটু। তো বন্ধুরা আমাদের চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন নামাবো। তো প্রিয়া এখন নামাচ্ছে, দেখুন আমাদের মাংস রান্না, চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি এখন। এই যে বন্ধুরা দেখুন, তো এখন আমরা কম করে খাবো, সেই হবে, সেই মজা হবে। আর প্রিয়া দেখুন এই যে চলে এসেছে খাওয়ার জন্য, আম আম করে খাবে এখন। তো ঠিক আছে বন্ধুরা, তো এখন আমরা খাবো একটু পরে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো এখন বাজে প্রায় 11:30, তো এখন খাবো, খাওয়া দাওয়া। বন্ধুরা তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, দেখুন এই যে প্রিয়া এখন ভাত বেড়ে দিয়েছে। তো এই যে দেখুন এখানে কুমড়োর ঘাটি আছে, এখানে শসা নিয়েছি আমি, আর এখানে ভাত আছে, আর এখানে চিকেন আছে বন্ধুরা। তো এগুলো আজকে রান্না হয়েছে, তো আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই হয়েছে বন্ধুরা, বাড়িতে তোমরা ট্রাই করবে, খুব ভালো লাগবে। আর আমরা বিশেষ উপকরণ দিইনি, অল্প কিছু দিয়েই করেছি। দেখুন কত সুন্দর সফট হয়েছে, নরম। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমি দুপুরবেলা স্নান ধান করে বসে আছি, তো দেখুন আর এখন হালকা পাতলা রৌদ্র আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি খুব একটা বড় করলাম না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন বন্ধুরা। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেই সব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।